আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে প্রধান উপদেষ্টা। পতিত ফ্যাসিস্টকে প্রতিষ্ঠিত করার মিশনে নেমেছে কিছু চক্র, রিজভী। যুক্তরাজ্যের স্বীকৃতির পর ফিলিস্তিনের পতাকা উড়ল লন্ডনে, পাশে ছিল বাংলাদেশ। গণলুটতন্ত্রী আওয়ামী সরকার প্রামাণ্যচিত্রের টিজার প্রকাশ। লক্ষ্মীবাজারে শিশু কিশোরদের খেলার মাঠ দখলমুক্ত করলেন বিএনপি নেতারা, খুশি বাসিন্দারা। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের হামলার শিকার এনসিপি নেতারা। আল্লাহকে নিয়ে হিন্দু যুবকের আপত্তিকর ফেসবুক পোস্ট, ডিমলায় উত্তেজনা, অতিরিক্ত পুলিশ মোতায়েন। ক্যাম্পাসে প্রতিকূল পরিস্থিতির কারণে নির্বাচন পেছানো ছাড়া কোনো উপায় ছিল না। কিভাবে ভোট দেবেন প্রবাসীরা জানা গেল। ঘিওরে ডাকাতের হামলায় গৃহবধূর মৃত্যু, অর্থ ও স্বর্ণালঙ্কার লুট। দাম বেড়েছে ইলিশের, ভাগ্য বদলায়নি জেলেদের। হামাস ও মিত্রদের অস্ত্র সমর্পণের আহ্বান মাহমুদ আব্বাসের। এবং গাজায় শান্তিরক্ষী পাঠাতে প্রস্তুত ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সরকার ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। সোমবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। দেশ এই জন্য সম্পূর্ণ প্রস্তুত। সাক্ষাতে সার্জিও গোর প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন। এ সময় তিনি বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্র সহায়তা অব্যাহত রাখবে বলেও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সাক্ষাৎকালে বাণিজ্য, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, সার্ক পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট এবং ঢাকাকে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার সহ দ্বিপক্ষীয় ও আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে সুনির্দিষ্ট মিশন নিয়ে মাঠে নেমেছে কিছু চক্র। অন্তর্বর্তী সরকার যখন জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছে, ঠিক তখনই কিছু রাজনৈতিক দল দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে মাঠে নেমেছে। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় রিজভী বলেন, কিছু মিডিয়া উদ্দেশ্যমূলকভাবে বিএনপির বিরুদ্ধে নেতিবাচক খবর প্রচার করছে।
আগামী সংসদ নির্বাচনে বিএনপির সবুজ সংকেত পেয়েছে এমন নিউজ প্রকাশ করে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে। তিনি বলেন, বিএনপি এখনো পর্যন্ত মনোনয়নের ব্যাপারে কাউকে সবুজ সংকেত দেয়নি। নিজ নিজ এলাকায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সবাইকে নির্দেশ দিয়েছেন। তফসিল ঘোষণার পর দলের পার্লামেন্টারিয়ান বোর্ড যাচাই বাছাই করে সৎ, যোগ্য, জনগণের কাছে গ্রহণযোগ্য এবং দেশপ্রেমিক ব্যক্তিদেরকেই মনোনয়ন দেবে। তাই পত্রপত্রিকার প্রকাশিত খবর দেখে বিভ্রান্তিতে ভোগার সুযোগ নেই। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। এর পরদিন সোমবার লন্ডনে ফিলিস্তিন দূতাবাসের বাইরের দেশটির পতাকা উত্তোলন করা হয়েছে। পতাকা উত্তোলন অনুষ্ঠানে লন্ডনে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা যোগ দেন। এ সময় বাংলাদেশ হাইকমিশনের কূটনীতিকও ছিলেন সেখানে। লন্ডনের বাংলাদেশ হাইকমিশন সূত্র জানায়, সোমবার সকালে লন্ডনে ফিলিস্তিন দূতাবাসের বাইরে পতাকা উত্তোলন করা হয়েছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার রোববার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরদিন ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়। উল্লেখ্য, রোববার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। এরপর স্বীকৃতি দেয় পর্তুগাল, সবশেষ স্বীকৃতি দিয়েছে ফ্রান্স সহ আরও ছয় দেশ। কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের কথিত উন্নয়নের আড়ালে লুটপাট ও দুর্নীতির চিত্র তুলে ধরতে নির্মিত হয়েছে প্রামাণ্যচিত্র গণলুটতন্ত্রী আওয়ামী সরকার। মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জানানো হয়, এই ডকুমেন্টারির টিজার প্রকাশিত হয়েছে। পোস্টে বলা হয়, গত ষোলো বছরে শেখ হাসিনার সরকার বারবার দরকার বা উন্নয়নের সরকার স্লোগান ব্যবহার করে এক ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছিল। এমনকি আবেগে অনেকেই বলেছিলেন, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, কেয়ামতের আগ পর্যন্ত শেখ হাসিনার সরকারকে চাই। তবে এই স্লোগানের আড়ালে চলেছে ব্যাপক লুটপাট, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। সেই সত্যকে সামনে আনতে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে প্রামাণ্যচিত্রটি। টিজার প্রকাশের মাধ্যমে মূল ডকুমেন্টারির অপেক্ষায় আগ্রহ তৈরি হয়েছে, যা শিগগিরই উন্মোচিত হবে বলে জানানো হয়েছে। রাজধানীর লক্ষ্মীবাজারে একটি চক্র শিশু কিশোরদের খেলার মাঠ দখল করে অস্থায়ী মার্কেট তৈরি করেছিল। স্থানীয় বিএনপি নেতারা সেটি দখলমুক্ত করে উন্মুক্ত করে দিয়েছে। এতে খুশি লক্ষ্মীবাজারের স্থানীয় বাসিন্দারা। সোমবার দুপুরে সূত্রাপুর থানা বিএনপি ও ওয়ার্ড পর্যায়ের নেতারা জনস্বার্থে মাঠটি দখলমুক্ত করে ফটকে শিশুদের খেলাধুলার জন্য সংরক্ষিত লেখা ব্যানার টাঙিয়ে দেয়। বিএনপি নেতাদের এমন উদ্যোগের প্রশংসা করে স্থানীয় বাসিন্দারা বলেছেন, মাঠ ফেরত পাওয়ায় শিশু কিশোরেরা আগের মতো খেলাধুলা করতে পারবে। ভবিষ্যতে যেন আর কেউ মাঠ দখল করতে না পারেন সে ব্যাপারে তারা সচেষ্ট থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। স্থানীয় সময় সোমবার বেলা তিনটায় যুক্তরাষ্ট্রে পৌঁছালে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর এ হামলা চালায়। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এ সময় তারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও গালিগালাজ করে।
এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের প্রতিনিধি দল। তাদের সঙ্গে সফরসঙ্গী হিসেবে রয়েছেন দেশের শীর্ষ কয়েকজন রাজনৈতিক নেতা। নীলফামারীর ডিমলা উপজেলার খালিশা চাপানি ইউনিয়নের সুইপার কলোনির এক হিন্দু যুবকের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সোমবার সন্ধ্যা সাতটার দিকে খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া এক নম্বর বাজার সংলগ্ন এলাকার যুবক রবিন চন্দ্র রায় ভাস্কর তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে আল্লাহকে নিয়ে চূড়ান্ত আপত্তিকর একটি পোস্ট করেন। পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে ডালিয়া বাজার সহ আশপাশের এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ডিমলা থানা পুলিশ ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত রবিন চন্দ্র রায় ভাস্করকে আইনের আওতায় আনতে অভিযান চলছে। তিনি ডালিয়া এক নম্বর বাজারের পাশের সুইপার কলোনির বাসিন্দা। তার পিতা রাজেন্দ্র রায় ভাস্কর এবং মাতা গীতারানী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের পেছনের কারণ জানিয়েছেন নির্বাচন কমিশনার মোস্তফা কামাল আকন্দ। তিনি বলেছেন, ক্যাম্পাসে প্রতিকূল পরিস্থিতির কারণে নির্বাচন পেছানো ছাড়া কোনো উপায় ছিল না। সোমবার রাতে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয় সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরে মোস্তফা কামাল আকন্দ বলেন, একদিকে ক্যাম্পাসে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে শিক্ষক ও কর্মকর্তাদের আন্দোলন চলছিল, অন্যদিকে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য শিক্ষকদের প্রয়োজনীয় সহায়তা পাওয়া যায়নি। এজন্য ঘোষিত সময় নির্বাচন আয়োজন সম্ভব হয়নি। তিনি বলেন, রাকসু নির্বাচন নিয়ে পুরো জাতির আগ্রহ রয়েছে, আমাদেরও আগ্রহের কোনো ঘাটতি নেই। ষোলো অক্টোবর সব পক্ষকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন আয়োজনের জন্য কমিশন বদ্ধপরিকর। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের জন্য ডাকযোগে ভোট দেওয়ার প্রক্রিয়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে চালু হচ্ছে পোস্টাল ভোট বিডি নামে বিশেষ অ্যাপ। গুগল প্লে স্টোর বা অ্যাপল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে এগারো ধাপে নিবন্ধন করতে হবে। এ সময় ছবি তোলা, লাইভে ফেস ভেরিফিকেশন, এনআইডি ও পাসপোর্ট যাচাই, প্রবাসী ঠিকানা প্রদান সহ সব তথ্য নিশ্চিত করতে হবে। নিবন্ধন সম্পন্ন হলে প্রবাসীর ঠিকানায় ডাকযোগে ব্যালট পাঠাবে ইসি। ভোট দিতে খামের কিউআর কোড স্ক্যান, ছবি তোলা, নির্দেশনা মেনে ব্যালটে প্রতীক চিহ্নিত করা এবং ঘোষণাপত্রে সই করতে হবে। পরে ব্যালট নির্ধারিত খামে ভরে পোস্ট অফিসে জমা দিতে হবে। পুরো প্রক্রিয়া ছয় ধাপে ট্র্যাক করা যাবে। ইসি জানায়, ব্যালটে প্রার্থীর নাম থাকবে না, কেবল প্রতীক থাকবে। নির্ধারিত সময়ে রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছাবে, ব্যালট ভোট গণনায় অন্তর্ভুক্ত হবে। এভাবে প্রবাসীরাও দেশের নির্বাচনী প্রক্রিয়ায় সরাসরি যুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। মানিকগঞ্জের ঘিওরে রাশিদা বেগম নামের এক গৃহবধূকে খুন করে অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে ডাকাত দল। সোমবার দিবাগত রাতে উপজেলার পয়লা ইউনিয়নের পশ্চিম বাইলজুড়ি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে একদল ডাকাত গ্রামে প্রবেশ করে আমির মাস্টারের পাশের বাড়িতে হানা দেয়। এ সময় তারা গৃহবধূ রাশিদা বেগমকে হত্যা করে অর্থ ও স্বর্ণালঙ্কার সহ মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। ঘিওর থানার পরিদর্শক কোহিনুর ইসলাম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে।
এখানে খুন হয়েছে এটা সঠিক, তবে ডাকাতি কিনা এখনই বলা যাচ্ছে না। তদন্ত চলমান রয়েছে, পরে বিস্তারিত বলতে পারবো। মেঘনা নদীর রামগতি উপজেলার জেলার প্রতিকূল আবহাওয়ার সঙ্গে লড়াই করে ইলিশ ধরলেও দাদনের ঋণ শোধ করতে গিয়ে তাদের হাতে থাকে না কোনো লাভ। এই নিয়তিকে মেনে নিয়ে তারা আবারও নদীতে নামেন, কিন্তু জেলেদের কাছ থেকে ছাড়ার পর ইলিশের দামে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য শুরু হয়। একের পর এক হাত বদল হয়ে ঢাকা সহ বিভিন্ন শহরে পৌঁছাতে কেজি প্রতি পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বেড়ে যায় দাম। উপজেলার সেন্টার খাল মাছ ঘাটে সোমবার এক কেজি সাইজের ইলিশ মন প্রতি বিক্রি হয়েছে আশি থেকে তিরাশি হাজার টাকায়। মাঝারি ইলিশ বিক্রি হয় ষাট থেকে পঁয়ষট্টি হাজারে এবং জাটকা বিশ থেকে পঁচিশ হাজার টাকা। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করেন, দাদন আর আড়তদারদের কমিশনের কারণে দাম নিয়ন্ত্রণে আসছে না। আড়তদাররা জানান, জাল ও নৌকা কিনতে তারা জেলেদের পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ দেন এবং এর বিনিময়ে কমিশন নেন। সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সৌরভ উজ্জামান বলেন, ইলিশের দাম নিয়ন্ত্রণের ক্ষমতা মৎস্য বিভাগের নেই, ফলে জেলে ও সাধারণ মানুষ দুপক্ষই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধরত স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ও তার মিত্রদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সোমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত বৈশ্বিক সম্মেলনে এক ভিডিও ভাষণে এই আহ্বান জানান তিনি। মাহমুদ আব্বাস বলেন, হামাস এবং তার মিত্রদের অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে হবে। আমরা চাই একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র, যেখানে সাধারণ নাগরিকদের কাছে কোনো অস্ত্র থাকবে না। রাষ্ট্র চলবে এক আইনের অধীনে এবং একটি বৈধ নিরাপত্তা বাহিনী থাকবে। গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে সেখানে শান্তিরক্ষী পাঠানোর প্রস্তুতির কথা জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো। বাইশ সেপ্টেম্বর সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট বলেন, গাজায় যে অমানবিক ট্র্যাজেডি চলছে তা আমাদের হৃদয় বিদীর্ণ করেছে। উপত্যকায় হাজারো নিরাপদ নিরপরাধ মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। সেখানে দুর্ভিক্ষ ও ধ্বংসযজ্ঞ চলছে, এক ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটছে আমাদের চোখের সামনে। তিনি আরো বলেন, ইন্দোনেশিয়া আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ হতে ইচ্ছুক, আমরা শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত। পাশাপাশি ফিলিস্তিন সমস্যার সমাধানে দ্বিরাষ্ট্রনীতির প্রতি জোরালো সমর্থন পুনর্ব্যক্ত করেন প্রাবোও। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।